নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজ কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, গোলাপ গাছ, গোলাপ ফুল গাছে কোন খাবার দিলে, কোন পরিচর্যা কতদিনের ব্যবধানে করলে প্রচুর পরিমাণে এইভাবে ফুল ফুটবে আপনার গাছে, আর তার পাশাপাশি আসবে প্রচুর বেসাল স্যুট, নতুন ডাল এবং একটাও ব্লাইন্ড শ্যুট আসবে না। কোন খাবার কোন পরিচর্যা আজকের ডিটেলসে কিন্তু আমি বলবো এবং খাবারের তালিকা যেটা বলবো বা খাবারের তালিকা যেটা দেবো সেটা আপনারা দরকার হলে নোট ডাউন করে রাখুন, তাহলে সুবিধা হবে। আর মিক্সড খাবার এই জানুয়ারি মাসে যেটা দেবেন তার থেকে যদি দিয়ে থাকেন তাহলে তার থেকে ঠিক এক সপ্তাহ পরে আজকের যে খাবারটা দেখাবো সেটা আপনাকে দিতে হবে এবং সেটা সিন্ডারের গাছ মানে গোলাপ গাছ হোক বা মাটির গোলাপ গাছ হোক, এই মিক্সড খাবারটা অবশ্যই দেবেন। আর তার পাশাপাশি যেটা করতে হবে ডিটেলসে আমি বলে দেবো বা দেখাবো, সেইগুলো কিন্তু পরপর স্টেপ বাই স্টেপ করতে থাকবেন। তো দেখুন, প্রুনিং করার পর গাছগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে ঝোপালো হয়েছে এবং কুঁড়ি চলে এসেছে প্রত্যেকটা গাছে এবং ফুলও ফুটেছে। তো আপনাদের গাছগুলো ঠিক এইভাবে ঝোপালো হবে, ফুল ফুটবে। তার পাশাপাশি যেটা সব থেকে দামি একটা কথা বলে দিই বন্ধুরা, যে খাবার তো আমরা গাছে দিই, খাবারের জন্য গাছের গ্রোথ হচ্ছে, সব হচ্ছে, কিন্তু পোকায় নষ্ট করে দিচ্ছে। যাতে সেই জিনিসটা না হয় সেইটা আমাদের খেয়াল রাখতে হবে। অর্থাৎ পোকা আমাদের গোলাপ গাছে লাগতে দিলে চলবে না, তাহলে এই সমস্ত কচি কচি পাতা, কুঁড়ি, কচি কচি ডালগুলো কিন্তু এরা খেয়ে শেষ করে দেবে, আপনার গাছ কিন্তু সেভাবে গ্রোথ নেবে না। তো যেটা বলবো যে সপ্তাহে একবার করে আপনারা নিম অয়েল গাছে স্প্রে করুন, গাছের পাতায় স্প্রে করুন। আর অবশ্যই 10 দিনের ব্যবধানে আপনারা কীটনাশক ব্যবহার করুন। সেটা যে কোনো কীটনাশক হতে পারে, কাকা হতে পারে, থিটা হতে পারে, ওমাইট হতে পারে বা যে কোনো মাকড়নাশক যেগুলো বললাম। এছাড়া কনফিডর করতে পারেন, রোগার, রোগার প্লাস, টাফগার, এরকম কিন্তু প্রচুর কীটনাশক আছে। দু ধরনের কীটনাশক রেখে রাখুন আপনাদের কাছে, ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করবেন, দেখবেন কোনো সমস্যা থাকছে না আপনাদের গোলাপ গাছগুলোয়। ঠিক এই রকম কচি কচি ডাল, অজস্র বেসাল স্যুটে আপনার গাছ কিন্তু ভরে যাবে আর কুঁড়িতে কুঁড়িতে ভরবে আপনার গোলাপ বাগানের প্রত্যেকটা গোলাপ গাছ। তো শীতের রানী গোলাপ এক কথায় স্বীকার করে নিতেই হবে, কারণ যেভাবে এর ফুলের সৌন্দর্য বা এর গাছের সৌন্দর্য সেটা কিন্তু সবাইকেই মোহিত করে। তো দেখুন, নতুন নতুন ডাল কিন্তু প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে আসছে বন্ধুরা, দেখুন প্রত্যেকটা গাঁট থেকে আসছে। তো এরকম কিন্তু প্রত্যেকটা গাছের যে ডাল, সেই ডালের চোখ থেকে কিন্তু প্রত্যেকটাতে কুঁড়ি আসবে, ছোট নতুন ডাল আসবে, গাছে অজস্র গাছে ভরে যাবে।
আজকের যে গাছটির উপরে আমি পরিচর্যাটা দেখাবো, আমার বাগানের সবচেয়ে দুর্বল গাছ, তো সেই গাছটাতে খাবার দেব, সেই গাছটাতেই পরিচর্যা করব। আগামী দিনে সেই টব আর গাছটা যারা চিনে রাখেন, আমি প্রত্যেককেই ভিডিওতেই বলে দিই, তো তারা কিন্তু দেখে নিতে পারবেন যে কতটা ডেভেলপ করেছে। তো দেখুন, এই গাছও কিন্তু খাবার দিয়েছি, যে তরল খাবারগুলো দিতে হয় বলে দিয়েছি, সেগুলো দিয়েছি। তো পরিচর্যা করছি, নতুন নতুন ডাল আসছে, আরও আসবে। আর এই গাছটার উপরে কেন করছি পরিচর্যা, দেখুন নতুন চোখ ফেটে কিন্তু ডাল বেরোচ্ছে। তো এই গাছটার উপরে কেন করছি তার কারণটা হচ্ছে যে এই গাছে কিন্তু কিছু এলা ডাল আছে। আমায় কিছু দর্শক বন্ধু ফোনও করেছিলেন, যারা একেবারে ক্লোজড আমাদের নন্দনকানন ফেসবুক গ্রুপের এরকম আছেন, তো তারা ফোন করেছিলেন এবং অনেকে কিন্তু মেসেঞ্জারেও জানতে চেয়েছিলেন। তো সেই ক্ষেত্রে আজকের আমি এই ভিডিওটা দিচ্ছি এই কারণেই যে এলা ডাল সবসময় যে সাত পাতার এলা ডাল সেইগুলোকে দেখবেন যে গ্রাফটিং অংশ, যে ফোলা অংশ থাকে গোড়ার দিকের গোলাপ গাছের, সেই গোড়ার দিকের ফোলা অংশের নিচ থেকে বেরোবে যে ডাল, সেটাই এলা ডাল। তো বন্ধুরা একদম সেইভাবে খেয়াল রাখবেন। আর এই দেখুন আগাছাগুলো তুলছি, এগুলো নয়নতারা গাছের বীজ ফেটে হয়েছে, যে দেশি নয়নতারা গাছ, তার বীজ ফেটে এখানে পড়ে গাছগুলো হয়েছে। তো যাই হোক, এগুলো কিন্তু তুলে দিতে হবে। যে কোনো আগাছাই ঘাস দেখছেন বা ছোটো ছোটো যে সমস্ত আগাছা থাকবে টবের মিডিয়ার মধ্যে রাখা একেবারে যাবে না, গাছগুলোকে আগাছাগুলোকে তুলে ফেলতে হবে, না হলে এরা কিন্তু গাছের খাবার খেয়ে নেবে। তো দেখুন বন্ধুরা, যে রিপোর্টিং করেছিলাম, কাটাই ছাটাই করেছিলাম, তারপরে কিন্তু আসছে। এই যে দেখুন ফোলা অংশ, তার নিচ থেকে বেরোচ্ছে এই এলা ডাল, বা যেটাকে মানে যে পুরুষ গাছ যেটা থাকে তার সাথে তো গ্রাফটিং করা হয়, গ্রাফটিংয়ের নিচ থেকে বেরোচ্ছে। এগুলোকে হালকা হাতে এরকমভাবে ভেঙে দিতে হবে। আর এইগুলো দেখবেন যে আপনার ব্যাসাল শুট বেরোচ্ছে বা যে কোনো নতুন ডাল আসছে, সেগুলোর পাতা লালচে টাইপের হয়, একদম কচি পাতা, পাতার গঠনও আলাদা হয়, দেখলেই বুঝতে পারবেন। তো এই ব্যাসাল শুটগুলোকে যেগুলো আজকে খাবার দেবো, নতুন ডাল ব্যাসাল শুট বেরোবে, কিন্তু গ্রাফটিংয়ের যে নিচের পোর্শন, যে নিচের অংশ, সেখান থেকে যে খাবারগুলো মানে যে ডালগুলো আসবে সেগুলো কিন্তু এলা ডাল। তো বন্ধুরা দেখুন, এইভাবে মাটিটাকে মিডিয়াটাকে খুঁচিয়ে দিতে হবে। আর এলা ডাল রাখলে কিন্তু গাছ মারা যাবে, মানে প্রধান যে গাছটা, যেটা গ্রাফটিং গাছ, সেটা কিন্তু মারা যাবে। ওই তলা থেকে গাছের ডাল দেখবেন লম্বা হয়ে উঠে যাচ্ছে কাঁটা। তো যাই হোক, এলা ডাল নিয়ে আর কিছু বলবো না, এই আশা করি দেখিয়ে দিলাম একদম হাতে কলমে, বুঝে গেলেন। মিডিয়াটা খুঁচিয়ে নিচ্ছি কারণ এখানে খাবারটা দিতে হবে। তো খাবার দেওয়ার মিক্সড খাবার তো দেবো, তার পাশাপাশি এই ব্যাসাল শুট বা নতুন ডাল, প্রত্যেকটা গোলাপ বাগানই চায় যে ব্যাসাল শুট আসুক, ঠিক গ্রাফটিংয়ের উপরের অংশ থেকে বেরোবে ব্যাসাল শুট। এই ব্যাসাল শুট প্রত্যেকটা বাগানই চায় যে তার গোলাপ গাছে আসুক, তার কারণ ওই ব্যাসাল শুট অনেক মোটা হয়ে উঠবে এবং আগামী দিনে কিন্তু ওই ব্যাসাল শুট থেকে আসবে প্রচুর ফুল, কারণ ব্যাসাল শুট যত বেরোবে গাছের তত কিন্তু ফুল আসবে। তো সেই ক্ষেত্রে বলছি ব্যাসাল শুটের যে মানে বেসাল যে ডালগুলো সেগুলো যাতে বেরোয় আজকের খাবার দেবো এবং যে পরিচর্যা করতে বলবো সেইভাবে করবেন। মূলত নাইট্রোজেন, ফসফেট এবং ম্যাগনেশিয়াম এর প্রয়োজন আছে এই মানে বেসাল শুট আনানোর ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে আমি যে খাবারের মিক্সচারটা দেখাচ্ছি এই মিক্সড খাবারটা আপনারা দেবেন। যেমন দেখবেন এরকম চোখ ফেটে নতুন নতুন ডাল আসছে গোলাপ গাছের, তেমনই কিন্তু নতুন যে গ্রাফটিংয়ের উপর থেকে যে বেসাল শুট সেটাও আসছে। তো মিক্সড খাবারটা কী কী নিয়েছি দেখে নিন। এখানে রয়েছে নিমখোল 1 টেবিল চামচ, একটা 10 বা 12 ইঞ্চি টবের জন্য বলছি। 1 টেবিল চামচ নিমখোল, 1 টেবিল চামচ সিঙ্গেল সুপার ফসফেট, 1 টেবিল চামচ পরিমাণে রয়েছে বোনডাস্ট বা হাড়ের গুঁড়ো সেইটা। আর তার পাশাপাশি যেটা রয়েছে সেটা হচ্ছে হর্নমিল বা শিংকুচি 1 টেবিল চামচ, সবগুলোই 1 টেবিল চামচ করে রয়েছে এখানে। তারপরে যেটা দেখছেন লাল রঙের পটাশ নিয়েছি, আমার কাছে অর্গ্যানিক পটাশটা শেষ হয়ে গেছে, নাহলে আপনারা যে কোনো পটাশই ব্যবহার করতে পারেন। এইটা মিউরেট অফ পটাশ বা লাল পটাশ, এটাও ব্যবহার করতে পারেন, অর্গ্যানিক করতে পারেন, বা যে আপনারা যেটা সালফেট অফ পটাশ সেটাও করতে পারেন। আর এছাড়া দেখছেন যেটা কালো কালো দেখালাম দানার মতো, ওটা জিয়ার দানা, এটা অনুখাদ্য। আর সাদা যে সাবুর দানার মতন দেখলেন ওটা হচ্ছে ক্যালসিয়াম নাইট্রেট, অর্থাৎ ক্যালসিয়াম এবং নাইট্রোজেনের মিশ্রণ সম্পূর্ণরূপে ওর মধ্যে রয়েছে, যেটা কিন্তু বেসাল শুট আনতে ব্যাপকভাবে সাহায্য করে গোলাপ গাছকে। তো আমি এই খাবারগুলো খুব ভালো করে মিশিয়ে নিলাম এবং চারিধারে টবের চারিধার ধরে এই খাবারগুলোকে দিয়ে মাটি চাপা দিয়ে জল দিয়ে দেবো। তো এরপরে এরকমভাবে আপনারাও করবেন। আর এটার পরে কি খাবার শেষ হয়ে গেল? একেবারে নয়, এরপরে শুরু হবে তরল খাবার এবং গাছের পাতায় কি কি স্প্রে করতে হবে। তরল খাবার টবের মিডিয়ায় যেদিন এই মিক্সড খাবার দিলেন তার 3 দিন পরে থেকে শুরু করবেন। প্রথমেই দেবেন সরিষার খোল পচা জল, একদম পাতলা করে যেরকমভাবে দেখিয়ে দিই সেইভাবেই আপনারা প্রদান করবেন সরিষার খোল পচা জল। এবং 3 দিন ছাড়া এই সরিষার খোল পচা জল আপনাকে টবের মিডিয়ায় দিয়ে যেতে হবে। আর তার পাশাপাশি যেটা বলবো, যেদিন টবের মিডিয়ায় এই মিক্সড খাবার দেওয়া হলো ঠিক 10 দিন পরে হিউমিক অ্যাসিড আপনারা টবের মিডিয়াতে একবার দিয়ে দেবেন। যেদিন হিউমিক অ্যাসিড দেবেন তার ঠিক দুদিন পরে ম্যাগনেশিয়াম সালফেট বা এপসাম সল্ট, এটা গাছের পাতায়ও স্প্রে করতে পারেন এবং মিডিয়াতেও দিতে পারেন। তো যেটা বলে দিই, হিউমিক অ্যাসিড আপনারা যদি লিকুইড ফরমেশানে আপনাদের কাছে থাকে তাহলে 1 লিটার জলে 1.5 ml এর মতন নেবেন সে বা 2 ml নেবেন, নিয়ে সেখান থেকে আপনারা 300 থেকে 350 ml ওই হিউমিক অ্যাসিডের জল আপনারা টবের মিডিয়ায় দেবেন। আর ডাস্ট ফর্মে যাদের কাছে আছে 2 চা চামচ নেবেন 1 লিটার জলে, নিয়ে তার থেকে 300 থেকে 350 ml যে জল সেটা নিয়ে আপনারা টবের মিডিয়ায় দিয়ে দেবেন। আর যেটা ম্যাগনেশিয়াম সালফেট বা এপসাম সল্ট বললাম, 1 লিটার জলে মোটামুটি 2 গ্রাম বা 3 গ্রামের মতন আপনারা নেবেন, নিয়ে সেখানে গাছে স্প্রেও করতে পারেন। আর যদি টবের মিডিয়ায় দেন তাহলে ওই 250 থেকে 300 ml আপনাকে ম্যাগনেশিয়াম সালফেটের জলটাও দিতে হবে। এই যে ম্যাগনেশিয়াম যেটা গাছের পাতা সবুজ করবে এবং নতুন কচি পাতা আনতে যেমন ব্যাপকভাবে সাহায্য করে, তেমনই আপনার যে মানে গোলাপ গাছের যে নতুন ব্যাসাল শুট সেই ক্ষেত্রেও আনতে যেমন সাহায্য করবে। নাইট্রোজেন, ম্যাগনেশিয়াম, ক্যালসিয়াম, যেটা ক্যালসিয়াম নাইট্রেট দেওয়া হলো, সেই ক্যালসিয়াম নাইট্রেট ক্যালসিয়ামটাও খুব ভালোভাবে সাহায্য করবে আপনার গোলাপ গাছকে দ্রুত বৃদ্ধির ক্ষেত্রে এবং নতুন নতুন ডালে ভরিয়ে তুলতে। তো আশা করি এই পরিচর্যাটা আপনারা করুন। এবং তার পাশাপাশি গাছের পাতায় যেটা স্প্রে করতে হবে সেটা হচ্ছে, এটা সুপার সোনাটা দেখাচ্ছি, এটা একটু গোলাপ গাছে বেশি ভালো কাজ করে থাকে। তো আমি এর বিজ্ঞাপন কখনোই দিচ্ছি না বা এটা আমি ব্যবহার করার জন্যও জোর দিচ্ছি না বা বলছি না, চাইলে করতে পারেন সুপার সোনাটা, অথবা আপনারা যে কোনো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা স্প্রে করে দিতে পারেন টবের মিডিয়ায়। সুপার সোনাটার মধ্যে যেমন রয়েছে একদিক থেকে খাবার, তেমন অপর দিক থেকে কিন্তু পোকামাকড়ও নিধন করতে সক্ষম এই সুপার সোনাটা। আর এছাড়া যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট একটা আপনারা গাছের পাতায় স্প্রে করতে পারেন। তো সুপার সোনাটা যদি নেন 1 লিটার জলে 1.5 ml নিতে পারেন, নিয়ে সেখানে স্প্রে করবেন। আর এছাড়া যে কোনো অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা নিতে পারেন, সেক্ষেত্রে বায়োভিটা এক্স হতে পারে, Allwin gold, Allwin gold super বা সাগরিকা কিংবা অ্যাগ্রোমিন গোল্ড, অ্যাগ্রোমিন ম্যাক্স, এরকম প্রচুর মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য পাওয়া যায়, যে কোনো একটা নিয়ে আপনারা গাছের পাতায় স্প্রে করে দেবেন। তো এভাবেই কেয়ার করুন, আর কিচ্ছু লাগবে না, পরপর করতে থাকুন। আর কুঁড়ি যখন চলে আসবে তখন কিন্তু খাবার দেওয়া বন্ধ করে দেবেন। কুঁড়ি চলে আসবে মানে কুঁড়ির মুখ যখন ফাটবে বা কালার দর যখন বোঝা যাবে তখন। এইভাবেই দেখুন যে একটা গাছে হয়তো একটা ফুল ফুটেছে বা দুটো কুঁড়ির মুখ ছেড়েছে, বাদবাকি আরও ডাল আছে তাতে কুঁড়ি আসছে না, সেই ক্ষেত্রে এই খাবার অবশ্যই আপনারা চালিয়ে যেতে পারেন। তো এভাবে কেয়ার করুন, নতুন ডালে নতুন শাখায় ভরবে গোলাপ গাছ, অজস্র ফুলে ঝাঁকে ঝাঁকে ফুলে সাজবে আপনার গোলাপ বাগান। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায় নতুন গাছের পরিচর্যা নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন palash biswas videos। মন থাকছে সবুজ, পৃথিবী হোক সবুজময়। খুব ভালো থাকবেন বন্ধুরা সকলে, নমস্কার।